আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব অনেকগুলো ফাংশন, ঠিক আছে, left, right, mid, find, len, এবং সবগুলাকে একসাথে কিভাবে ইউজ করা যায় আমরা সেটাও দেখবো। হ্যাঁ, ওকে, সো এখানে দেখা গেছে আমার একটা নাম্বার আছে। হ্যাঁ, তো নাম্বারের শুরুতে সাধারণত কান্ট্রি কোড থাকে, যেমন আমার বাংলাদেশের হলো কি যে +88, তাই না? যদি আমি একটা বাংলাদেশের নাম্বার লিখি, কথার কথা, ধরো +88015162529222, ঠিক আছে, ধরলাম এটা বাংলাদেশের নাম্বার। হ্যাঁ, এটা কিসে হয়ে গেছে আমার, এটাকে আমরা জাস্ট নাম্বারে দিয়ে দেবো। হ্যাঁ, কোনো ডেসিমাল থাকবে না। হ্যাঁ, ওকে, ধরো এটা বাংলাদেশের একটা নাম্বার। হ্যাঁ, সো নাম্বারটা আমি সম্ভবত বেশি কম লিখছি, এটা আমরা পরে চেক করবো, ঠিক আছে? পরে চেক করে না, এখনই চেক করি, দাঁড়াও। এটি হলো তোমার লেন ফাংশনের কাজ। হ্যাঁ, অর্থাৎ আমার একটা টেক্সটের, আমার একটা স্ট্রিংয়ের লেন্থ বের করে, ঠিক আছে? যদি আমি এই নাম্বারটার লেন্থ পাইতে চাই, ধরো এখানে দিলাম, তাহলে এখানে দিতে হবে কি LEN, অর্থাৎ একটা প্রথমে ইয়ে দিতে হবে, একটা কি বলে ইকুয়াল দিতে হবে, এরপরে লেন্থ বলছে কি returns the number of characters in a text string. আমার একটা টেক্সট স্ট্রিংয়ে কয়টা অক্ষর আছে সেটা আমাকে দিবে। হ্যাঁ, তো আমি এখানে দিলাম, দিয়ে আমি জাস্ট এইটাকে সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার। তার মানে আমার এখানে 14টা নাম্বার আছে, অর্থাৎ আমি ভুল করছি। তো আমি যদি এখান থেকে দুইটা কমায় দেই, আমার নাম্বার হয় কয়টা সাধারণত, +88 88 থাকলে আর কি তোমার হবে 13টা, তাহলে একটা কমাই দিলেই হয় না, 13টা। এখন ঠিক আছে, ওকে কুল। এখন যদি আমি চাই যে আমার এই নাম্বারটা থেকে শুধুমাত্র কান্ট্রি কোডটা নিয়ে আসবো আমার যে কোনো জায়গায় এরিয়া কোড বা কান্ট্রি কোড, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে? সেক্ষেত্রে আমার করতে হবে, ধরো একটা ফাংশন ইউজ করবো যার নাম হলো লেফট ফাংশন। লেফট ফাংশন কি করে, আমার লেফট সাইড থেকে একটা নির্দিষ্ট সংখ্যার অক্ষরকে সে নিয়ে আসে। বলছে কি returns the specified number of characters from the start of a text string, অর্থাৎ এই লেফট সাইড থেকে, অর্থাৎ স্টার্ট থেকে নিয়ে আসে। তো এন্টার দিলাম। এখন সে বলতেছে আমার কোন টেক্সটটা থেকে আমার মাল নিয়ে আসতে হবে, সেটা আস্ক করতেছে এই টেক্সট। হ্যাঁ, তো আমি দেখাই দিলাম আমার এই টেক্সটটা থেকে আমার মাল নিয়ে আসতে হবে মামা। এরপরে বলছে কি নাম্বার অফ ক্যারেক্টার, তুমি কয়টা নাম্বার নিয়ে আসতে চাও। তাহলে টেক্সট পরের আমার যদি পরের ইয়াতে কন্ডিশনে যাইতে হয় তাহলে আমার কি করতে হবে, একটা কমা দিতে হবে। নাম্বার অফ ক্যারেক্টার হবে আমার কত, 3, তাই তো দিলাম 3, এরপর ব্র্যাকেট কমপ্লিট করে এন্টার দিলাম। তার মানে কি এখানে কিন্তু সে আমার এরিয়া কোডটা নিয়ে আসছে, দেখছো। এরপর যদি আমরা এটার ক্ষেত্রে করতে চাই similarly LEFT left, left থেকে এই টেক্সট থেকে আমি নিয়ে আসতে চাচ্ছি 3টা, তাই না? ঠিক সেমভাবে এখানে আমার 2 2 7 নিয়ে আসছে।
ঠিক আছে, এইটা হলো তোমার লেফটের কাজ। হ্যাঁ, দাঁড়া, লেফটের কি এখানে আর কোনো কিছু দেখানো যায় লেফটের? না। ওকে, এবার আসি রাইটের কাজ। হ্যাঁ, রাইট থেকে আমি চাচ্ছি যে আমার এই নাম্বারটা আছে না, এই নাম্বার থেকে আমার রাইট সাইড থেকে আমি নির্দিষ্ট সংখ্যার একটা ডিজিট নিয়ে আসবো আর কি, বা এটা কিন্তু তোমার অক্ষর হইতে পারে বা যে কোনো ধরনের ইয়ে হইতে পারে। হ্যাঁ, সো এখানে আমরা ইউজ করলাম রাইট। রাইট হলো কি? রাইট হলো আমার সিমিলারলি আমার কোন টেক্সট থেকে আনতে চাচ্ছি, এই টেক্সট থেকে আনতে চাচ্ছি, কমা দিয়ে কয়টা ক্যারেক্টার আনতে চাচ্ছি ডান দিক থেকে, আমার ধরো হাইফেন পর্যন্ত আনতে চাচ্ছি, তাহলে কি একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা পর্যন্ত আমি আনতে চাচ্ছি, তাহলে এন্টার। এই যে চারটা নাম্বার এখানে আমার চলে আসছে। হ্যাঁ, ওকে কুল। এখন হলো মিড, মিড লেট দিয়ে দেই। মিড মানে কি? মিড মানে হলো যে আমার ধরো মিড বলতে তো তুমি আসলে ওরকম মিলাইতে পারবা না যে এটা মাঝখান কোনটা ইয়া কোনটা, এগুলো ঝামেলা না। সো মিডটা হলো কাজ করে একটু অন্যভাবে। ধরো ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পরে যদি লিখলাম মিড, বলছে কি returns the character from the middle of the string given, এই যে given a starting position and length. হ্যাঁ, আমার একটা পজিশন তাকে দেখাই দিতে হবে যে মামা এখান থেকে শুরু করো এ পর্যন্ত নেও, এরকম আর কি। হ্যাঁ, সো মিডটা হবে কি আমার ফার্স্টে যেটা কাহিনী টেক্সটটা আমার দেখাই দিতে হবে, আমার এই টেক্সটটা থেকে নিতে হবে। এরপরে কি দিতে হবে কমা, তারপর বলছে কি স্টার্ট নাম্বার, তুমি কয় নাম্বার থেকে নিতে চাও। হ্যাঁ, যে আমি যদি মাঝখানের এই তিনটা অক্ষর নাম্বার চাই তাহলে আমার কয় নাম্বার থেকে শুরু করতে হবে। হ্যাঁ, দেখা গেল কি যদি আমার যদি হিসাব করি তাহলে কি 8 2 0 তিনটা, আর এই হাইফেনটা সহ আমাকে ধরতে হবে চারটা, তাহলে আমার শুরু করতে হবে কয় নাম্বার থেকে, 5 নাম্বার থেকে শুরু করতে হবে। তাহলে দেবো কি আমরা 5, 5 দিয়ে দিতে হবে কমা, এবং নাম্বার অফ ক্যারেক্টার, হ্যাঁ যে কয়টা নাম্বার তুমি নিতে চাও, আমার নেবো কয়টা নাম্বার, তিনটা নাম্বার, তাহলে দিলাম 3, এরপর ব্র্যাকেট ক্লোজ করে দিলাম এন্টার। তাহলে আমার কি মাঝখানে যে নাম্বারটা আছে সেটা সে অটোমেটিকলি আমার নিয়ে আসছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি শিখলাম, LEFT শিখলাম, RIGHT শিখলাম, মিড শিখলাম, আর লেন্থ শিখলাম। হ্যাঁ, এখান থেকে কিছু কি কি আছে, আরেকটা আছে FIND। আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা যদি এখানের জিপ কোডটা শুধুমাত্র আনতে চাই, যে আমার এই লাস্টের যে জিপ কোডটা আছে আমি চাই প্রত্যেকটার জিপ কোডটা আমি এখানে নিয়ে আসবো, তাহলে আমার কোন ফাংশনটা ইউজ করতে হবে বলো তো? আমার ইউজ করতে হবে রাইট ফাংশনটা, কারণ এটা আমার জিপ কোডটা আছে কি সে রাইট পাশে, ডান পাশে আছে, তাই তো? তাহলে আমি রাইট সাইড যদি আমি দেখাই দিই রাইট, হ্যাঁ এখন কোন টেক্সটটা এটা থেকে নিতে হবে, কয়টা ক্যারেক্টার নিতে হবে, আমার প্রত্যেকটা কিন্তু সেম, তাই না? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা ক্যারেক্টার নিলে আমার হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে আমার জিপ কোডটা ওখান থেকে এক্সট্র্যাক্ট করে নিয়ে আসছে। হ্যাঁ, ওকে, এখন যদি আমরা ধরো সিটি নেম চাই, ঠিক আছে, সিটি নেম চাওয়াতে এখানে একটু ভেজাল আছে। হ্যাঁ, ভেজালটা হলো কি, তুমি যদি এখানে ধরো ইয়ে ফাংশন ইউজ করো, যদি আমরা একটা লেফট ফাংশন ইউজ করি, হ্যাঁ, কারণ সিটি লেফটে আছে, ভাবলাম লেফটে ইউজ করি, যদি সিটি লেফটেও থাকে তাহলে টেক্সট দেখাইলাম, হ্যাঁ, নাম্বার অফ ক্যারেক্টার, এখানে গিয়ে তো আমরা আউলে নেবো, কারণ প্রত্যেকটা সিটি তো এক একটা এক এক রকমের, তাই না? যদি আমরা এটার ক্ষেত্রে দিই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, ধরো 13টা দিলাম, এটা খুব সুন্দরভাবে নিয়ে আসবে, 13টা হবে না 12টা হবে, আমি গুনতে ভুল করছি, হ্যাঁ। সো এটা সুন্দরভাবে সে নিয়ে আসবে, কিন্তু আমি যখন একটা টান দেবো তখন কিন্তু আমার কিছুই ঠিক থাকবে না, কারণ প্রত্যেকটা সিটি কিন্তু সেম টেক্সটের লেংথে নাই, তাই না? সো আমাদের কি করতে হবে, আমাদের আগে খুঁজতে হবে যে এই যেই আমার প্রত্যেকটা সিটি কয়টা মানে অক্ষরে আছে, হ্যাঁ, এটা আমার প্রথমে খুঁজতে হবে। তো যদি এটা প্রথমে খুঁজতে যাই তাহলে আমার একটা ফাংশন ইউজ করতে হবে, সেটা হলো ফাইন্ড। যে ধরো ফাইন্ডের কাজ কি, ফাইন্ডের কাজ হলো ধরো ইকুয়াল দিলাম, সে ধরো ফাইন্ড আগে লিখলাম, তারপরে ওখানে তর্জমা করতেছি, বলছে কি returns the string position of one text string within another text string, ঠিক আছে। সো <clears throat> এখানে যদি আমি একটা তোমার ইয়ে দেখাই দিই, একটা তোমার টেক্সট আমি দেখাই দিই তাকে যে ফাইন্ড অমুক জিনিসটা, তাহলে কিন্তু সে আমাকে অন্য একটা স্ট্রিং যদি সে দেখাই দিই, আমি যে টেক্সটটা দিয়েছি সেটা সে খুঁজে আনবে যে এই টেক্সটের ভিতরে কয় নাম্বারে আছে। যেমন উদাহরণ যদি দেই, ধরো আমরা ফাইন্ডে তোমার এন্টার দিলাম, ঠিক আছে। এখন বলছে ফাইন্ড টেক্সট, তুমি কোন টেক্সটটা বাইর করতে চাচ্ছ, ঠিক আছে। আমি প্রথমে বলছি কি যে আমার যখন কোনো টেক্সটের কিছু ইয়ে করবো আমরা, হ্যাঁ, তখন আমাদের যদি আমার মানে এখানে যদি এই আমার এই ফাংশনের কাহিনীতে যদি কোনো টেক্সট ইনক্লুড করতে হয় তাহলে আমরা এইভাবে দিতে হবে থার্ড ব্র্যাকেট দ্বারা, তাই তো। এখন দেখো প্রত্যেকটা সিটির শেষে কিন্তু একটা করে কমা আছে, তাই না, প্রত্যেকটা সিটির শেষে কমা আছে। তো এই প্যাটার্নটা আমরা ফলো করতে পারি যে মামা তুমি এই সিটির একটা কমাটা খুঁজো, ঠিক আছে। কমাটা খুঁজলো, এরপরে ক্লোজ করে দিয়ে আমরা এই যেই ফাইন্ড টেক্সটের যেই কন্ডিশনটুকু আছে এটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। ক্লোজ করে দেওয়ার পর আমরা বলছি কি উইদিন টেক্সট, এবং কোন টেক্সটের ভিতরে খুঁজতে বলতেছে আমার এই কমা টেক্সটটা, হ্যাঁ, আমি দিলাম এই উইদিন টেক্সট এইটা, তাই তো। এরপরে স্টার্ট নাম্বার দরকার নেই আমার, এটা আমরা একবার দিলে এখানে কমপ্লিট করলাম। তাহলে দেখো কি আমার এই কমা টেক্সটটা আছে, আমি কি রেকর্ড করতেছি, হ্যাঁ, এই কমা টেক্সটটা আছে 13 নাম্বারে, রাইট, কমা টেক্সট আছে 13 নাম্বারে। তাহলে কি আমরা ধরো একটা মানে বুঝ পাইলাম যে আমার এই প্রত্যেকটা ইয়ের যদি আমরা টান দেই, তাহলে এই সিটির নামটা হলো তোমার 13 অক্ষরের, এই সিটির নামটা হলো তোমার 10 অক্ষরের, এই সিটির নামটা হলো 7 অক্ষরের, আমরা একটা বুঝ পাইলাম, তাই না? ধরো এটা আর একটু টান দেই, বুঝ পাইলাম। এখন যদি আমি তোমার সিটি নেম এখানে বের করতে চাই, সিটি নেম, হ্যাঁ এখন কিন্তু আমরা তোমার ইয়ে ফাংশনটা ইউজ করতে পারি, রাইট ফাংশনটা ইউজ করতে পারি। দেখো রাইট, সরি এটা এখানে তো রাইট দেওয়া যাবে না। ধরো সিটি নেম যদি এখন বের করতে চাই তাহলে ধরো এখানে আমরা রাইট ফাংশনটা ইউজ করতে পারি, RIGHT, ঠিক আছে। রাইট দিয়ে কোন টেক্সট, রাইটের পরে কি আসছে বলছে টেক্সট, কোন টেক্সটের ভিতর থেকে, এই টেক্সটের ভিতর থেকে কয়টা ক্যারেক্টার আনতে হবে আমার, এই যে এই কয়টা ক্যারেক্টার আনতে হবে, রাইট? কারণ আমরা অলরেডি হিসাব করে নিচ্ছি যে আমার একটা সিটি কয়টা অক্ষরের। সো আমি যদি রাইট সাইড থেকে, ও সরি এটা রাইট হবে না, এটা LEFT হবে, সো সরি LEFT, অর্থাৎ বাম দিক থেকে শুরু করতে হবে, তাই না? এই বাম দিক থেকে আর কি ধরতে হবে কয়টা টেক্সট, 13টা টেক্সট, ঠিক আছে। সো এটা 13টা দেখাই দিলাম, এন্টার। এখন দেখা গেছে কি, আমার এই কমা সহ ধরছে মালটায়, তাই তো? অর্থাৎ আমি যখন এই কমাটা দেখাই দিছি এখানে, সেই ওই কমাটা সহই আর কি ইনক্লুড করছে যে কমাটা কত নাম্বারে আছে, কিন্তু আমরা তো কমাটা আসলে চাই না। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আমার যে E2 আছে না, অর্থাৎ এই জিনিসটা দেখাই দিছি না, এটা থেকে আমার একটা কমাইতে হবে, বোঝা গেছে? অর্থাৎ আমি যেই <coughs> এখানে কমাটা দিছি যে আমার কমাটা কয় নাম্বারে আছে সেটা খুঁজে আনো মামা, সে আমাকে ওই কমার নাম্বারটা আনছে, ঠিক আছে? এই কমাটা আমার কয় নাম্বার আছে, 13 নাম্বার আছে, সেটা খুঁজে আনছে, কিন্তু তোমার ইয়েটা আনে নাই, অর্থাৎ এক্স্যাক্টলি আমার এই সিটির নামটা আনে নাই। সো এখানে আমি কি করতে হবে, এখানে আমার যখন এই কমার ইয়েটা দেখাই দেবো আমি, কমাটা কয় নাম্বার আছে সেটা দেখে আমার এক বিয়োগ দিয়ে দিতে হবে, -1, ঠিক আছে? এরপর দিলাম এন্টার। এখন দেখো কিন্তু আমার ওটা আর রাখে নাই, অর্থাৎ এটা আমার 12 করে ধরছে। অথবা আমরা জিনিসটাকে এইভাবেও করতে পারি, যখন আমরা এটা বাইর করি না, তখনও যদি আমরা এটার সাথে তোমার বি সাথে এটার সাথে যদি তোমার -1 করে দেই, হ্যাঁ সরি বি এর সাথে -1 হবে না, এটা হবে তোমার, এটা সম্ভবত এটার সাথে -1 হবে, দেখি, ইয়েস, এটার সাথে -1 হলে তো আর এটার সাথে -1 দরকার নেই, তাই না? ওকে, সি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো আর কি, হ্যাঁ। অর্থাৎ আমার এটাকে যদি -1 না দাও তাহলে এখানে আর কি -1 দিতে হবে, আমি জাস্ট সেটাই দেখাইলাম, হ্যাঁ। ওকে ওকে কুল। এখন ধরো দেখা গেছে আমার এই ফাইনটা এখানে রাখতে হইতেছে না, তো জিনিসটা আর কি আগলি দেখা যায়। সো আমরা করব কি, আমরা একটা নেস্টেড ফাংশন ইউজ করবো। নেস্টেড ফাংশন মানে হলো কি যে একটা ফাংশনের ভিতরে অন্য একটা ফাংশন ইউজ করা, ঠিক আছে? সো আমরা ধরো প্রথমে আমরা ধরো এটা ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলে কি হয় দেখো, এটা ডিলিট করে দিলাম আর এগুলো সবগুলো রেফারেন্স চাচ্ছে যে মামা তুমি কিসে কি দেখাইলে আমার তো পাচ্ছি না কিছু, হ্যাঁ, কারণ এটা আমি ডিলিট করে দিছি, ঠিক আছে? সো আমরা এটা পুরোটাই ডিলিট করে দিই। এরপর ধরো আমরা ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পর আমরা কোন ফাংশনটা ইউজ করবো, LEFT ফাংশনটা ইউজ করবো। LEFT ফাংশনটা মানে কি, আমার এখান থেকে LEFT থেকে কিছু একটা ধরতে হবে আমার, হ্যাঁ। এই টেক্সটটা দিলাম, অর্থাৎ এই টেক্সটটা থেকে ধরবে। এখন যখন নাম্বার অফ ক্যারেক্টারের বিষয় আসে যে আমি কয়টা ক্যারেক্টার পর্যন্ত ধরবো, হ্যাঁ, কয়টা ক্যারেক্টার পর্যন্ত ধরবো, সো সেটা যদি আমরা হিসাব করতে হয় তাহলে আমার ইউজ করতে হবে একটা ইয়েক ফাংশন, কি বলে find function, right? Find function. So find function যখন দিলাম, কোন টেক্সটটা চাচ্ছি? আমি চাচ্ছি যে একটা কমা টেক্সট, তাই না? কমা টেক্সট কোন টেক্সটের ভিতর থেকে? আমার এই টেক্সটের ভিতর থেকেই কমাটা চাচ্ছি। হ্যাঁ, এরপরে তোমার এই যে মাইনাসের যে বিষয়টা আছে ওটা তারপরে দেখাচ্ছি। এরপরে আমরা শেষ করে দিতে পারি, ঠিক আছে? এখানে যারা শেষ করে ওই ফান্ডের টাইপো কি হয়েছে, B2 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 find, ও আরেকটা কমা ইয়ে হবে, ব্র্যাকেট হবে, হ্যাঁ ব্র্যাকেট ক্লোজটা কি করি নাই, ঠিক আছে? সো দেখা গেল আমরা সেমভাবে ওই জিনিসটাকে নিয়ে আসছে। তো আমি যদি এটাকে ঠিক করতে চাই, আমি জাস্ট এখানে একটা এই ফাংশন থেকে একটা -1 করে দেবো, অর্থাৎ এই যে এই ফাইন্ড ফাংশনটা আছে সেটা থেকে আমি একটা 1 মাইনাস করে দেবো, তাইলে আমার এই জিনিসটা সুন্দরভাবে বসে যায়। এটাকে বলে তোমার নেস্টেড ফাংশন। হ্যাঁ, I think বুঝতে পারছো। অথবা যদি ওকে আগলি দেখাচ্ছে না, আমরা এটাকে জাস্ট হাইড করে রেখে দিলেও কাজ চলে যেত, হ্যাঁ কোনো সমস্যা নেই। ডিলিট না করে হাইড করে যদি রাখতাম তাহলে ওই জিনিসটা কাজ করতো আর কি। So up to you. এখন ধরো পার্ট নাম্বার, আমি এখান থেকে এই সেমভাবে এই জিনিসটা যেটা করছি না, এই জিনিসটা ধরো তোমরা প্র্যাকটিস করবে যে আমি যদি চাই এখান থেকে এই নাম্বারগুলো আমরা শুধুমাত্র এই হাইফেনের আগে যে নাম্বারগুলো আছে না, ওগুলো আমরা চাই যে এখানে লিখতে, ঠিক আছে, এফটিআর এর আগে। সো এটা কিভাবে করতে হয় সেটা আর কি নিজেরা নিজেরা ট্রাই করো, ঠিক এই সেমভাবে, ঠিক সেমভাবে। হ্যাঁ, আমরা লেফট দিয়ে শুরু করতে পারি, মানে দেখাই দিই, লেফট থেকে আমরা কয়টা অক্ষর ধরতে হবে, এই টেক্সট ধরতে হবে কয়টা অক্ষর, নাম্বার অফ ক্যারেক্টার বের করতে হলে আমাদের যাইতে হবে। ও আমরা এটা দুইভাবে ইউজ করতে পারি। আমরা এখানে ধরো যদি ফাইন্ড ইউজ করি, ফাইন্ড ইউজ করলে কোন টেক্সট আমার হবে, এই টেক্সটটা, তাই না? এই টেক্সট কমা এই টেক্সটের ভিতর থেকে ওকে একটা -1 দিতে হবে, ডান। তাহলে আমরা এই নাম্বারটা কিন্তু সে আমাকে নিয়ে আসছে। হ্যাঁ, এই জিনিসটাকে আমরা অন্যভাবে বের করতে পারি। I think লেনের সাহায্যে আমরা বের করতে পারি। হ্যাঁ, লেন মানে কি আমার ফুল যে ইয়েটা আছে না, ধরো তোমার ফুল যে টেক্সটের লেন্থ আছে, দেখি একটু ট্রাই করি। ধরো তোমার লেফট নাকি রাইট দেবো, I think এভাবেই কাজ করে, বাদ দাও, right. Okay cool, I think এতটুকুই, thanks, sorry.